দেখুন ফ্রেন্ডস, এটা হলো সিম্পল পালং শাক, বেগুন, আলু, বড়ি, মটরশুঁটি, বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে শাক, মানে একটা ভেজ সবজি, পালং শাকের সবজি। বেগুন দেওয়া আছে, আলু দেওয়া আছে, টমেটো দেওয়া আছে। আর দেখুন কত সুন্দর গ্রিন, একটু ঝোলা ঝোলা টাইপের, খুব সুন্দর খেতে, এটা টেস্টি হয় আর দেখতেও সুন্দর। দেখুন কত সুন্দর এরকম গরম গরম একটু ঝোলটা কি সুন্দর গ্রিন কালারের, এটা খেতে খুব ভালো লাগে, যেহেতু একটু টক টক থাকে আর দেখতেও সুন্দর। অবশ্যই বানিয়ে খান, ভালো লাগবে ফ্রেন্ডস, পালং শাকের ভেজ। দেখুন ফ্রেন্ডস, এটা হলো সিম্পল পালং শাক, বেগুন, আলু, বড়ি, মটরশুঁটি, বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে শাক, মানে একটা ভেজ সবজি, পালং শাকের সবজি। বেগুন দেওয়া আছে, আলু দেওয়া আছে, টমেটো দেওয়া আছে। আর দেখুন কত সুন্দর গ্রিন, একটু ঝোলা ঝোলা টাইপের, খুব সুন্দর খেতে, এটা টেস্টি হয় আর দেখতেও সুন্দর। দেখুন কত সুন্দর এরকম গরম গরম একটু ঝোলটা কি সুন্দর গ্রিন কালারের, এটা খেতে খুব ভালো লাগে, যেহেতু একটু টক টক থাকে আর দেখতেও সুন্দর। অবশ্যই বানিয়ে খান, ভালো লাগবে ফ্রেন্ডস, পালং শাকের ভেজ। কিন্তু অফ ছিল। এটা প্রথমত বসিয়ে দিলাম কড়াইটা, এটা প্রথমে পালং শাকটা করে নেবো আর উচ্ছেটা সাইড চুলে সেদ্ধ। দেখুন ফ্রেন্ডস, এগুলো হচ্ছে দেশি টমেটো, এগুলোর মধ্যে জল থাকে বেশি, এটা টক বেশি, এটা খুব একটা ভালো রান্নার জন্য সুবিধা নয়, এটা চাটনি খাওয়ার জন্য ভালো হয়। তো আমি পাচ্ছি না এখন মার্কেটে, ওই টমেটোটা আসছে না, এটাই নামছে, আমার হাজব্যান্ড তাই বলছে। সর্ষের তেল, সর্ষের তেল যত তাড়াতাড়ি সম্ভব হয় রান্নাটা বানানো, যত তাড়াতাড়ি processing করা যায় সেটাই করছি, কিন্তু টেস্টি আর নিরামিষ ফ্রেন্ডস অবশ্যই। তেলটা হয়ে গেছে গরম, এখানে কতটা জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, বাদাম, লাল বাদাম, এটা হচ্ছে লাল বাদাম, আর বড়ি, ডাল বড়ি, এটা ডাল বড়ি ভেঙে নিয়েছি, ভালো টেস্টি হয়। ডাল বড়ি দিয়ে দিলাম, একটু খড়ে যাক, টেস্টি রান্না হবে ফ্রেন্ডস, অনেক টেস্টি হয়। দেখুন এভাবে প্রথমত খড়ে গেলে ব্যাস জল দিয়ে নেবো। সেদ্ধ সেদ্ধ রান্না, একটু ডাল বড়িটা খড়ে যাক পুরো লাল হয়ে, স্লো টেম্পারেচার এই সময় করে দিই একটু, নাহলে খুব পুড়ে যাবে। খড়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো বেগুন। এটা বেগুন কেটে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। শাকে খুব বেশি হলুদ স্যুট হয় না, আবার ততটা না দিলে টেস্টিও হয় না, দুটোই সমস্যা। এটা হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে নিচ্ছি একবারে, কতটা পালং শাক আছে অনেকটা, 3, 4.5। এটা হচ্ছে কাঁচা লঙ্কা 1 2 3 4 5। ঝাল কম আছে, পাকা লঙ্কাটা ঝাল আছে। এখানে দিয়ে নেবো এক মুঠো মটরশুঁটি, দেখুন মটরশুঁটিটা দিয়ে নিলাম। এখানে দিয়ে নেবো টমেটো, যেটা বীজ আর জল, ভিতরে জল বের করে দিই আমি সব সময়, তাতে টকটা কম হয় আর এটা টেস্টি হয়ে যায় ভালো। আর এই টমেটোটা এটা দিতেই হবে, নইলে টেস্টি আসবে না শাকটা ঠিকঠাক ফ্রেন্ডস। এটা হচ্ছে আলু, এটা একটু বয়েল করা আছে, মানে পুরো একদম গলগলে সেদ্ধ নয়, মোটামুটি সেদ্ধ করা আছে। আর এটা পিস করে কেটে নেবো, তারপর ওখানে দেখুন ফ্রেন্ডস, সেটা হচ্ছে আলু, আলুটা দিয়ে নিলাম, বয়েল আলু। আর একটু ভালো হয়ে সেদ্ধ হবে, নাড়া দিই। ফুল টেম্পারেচার, বড় গ্যাসের বড় ওভেনের ফুল টেম্পারেচার। আমি পালং শাক খেতে খুব পছন্দ করি, প্রায় দিন শীতকালে পালং শাকটা রান্না করি, মানে শাকটা রান্না করি প্রায় দিন। শাক আমার ভীষণ পছন্দের জিনিস, শাক আর মাছ আর দুধ। মাংস আমার অত পছন্দ নয়, খাই না নয় খাই, কিন্তু আমার মেন হচ্ছে ফলমূল আর শাকসবজি, দুধ, ঘি, এসব বেশি পছন্দ। ভাজাভুজি, পকোড়া, বেসনের আইটেম অনেকেরই পছন্দ থাকে, এরকম বেসনের আইটেম অনেকেই খেতে পছন্দ করে। যাই হোক ফ্রেন্ডস, চলুন এবার আমি পালং শাক আর একটু সেদ্ধ হোক, দেখি কাঁচা লঙ্কাটা একটু চেঞ্জ হবে, বেগুনটা একটু চেঞ্জ হবে। সুন্দর ফুটছে, ফুটুক একটু, তবে পালং শাকটা দিয়ে নেবো। ব্যাস ঘেটে ঘুটে নামিয়ে নেবো, হয়ে যাবে রান্না কুইক। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর ফুটছে। আর মটরশুঁটিটা দিই, বাদামটা দিই, কিছু একটা চিবোতে পাওয়া যাবে, সফট সফট এগুলো হয়ে যাবে, সব নরম, তখন ওটা শক্ত একটু থাকবে। এখন শীষ পালংটা নামেনি, যেটা ডাঁটি শীষ হয়, তো ওটা এখনো মার্কেটে আসেনি, ওটা ফেব্রুয়ারির দিকেই আসে, এঁচোড়ের সঙ্গে সঙ্গে।
এবার পালং শাক দিয়ে নিচ্ছি, এক গামলা পালং শাক। দেখুন রান্না করে নিতে হবে, কেননা শাকটা ফ্রিজে রাখা যাবে না। এটা গতকাল নিয়ে এসছে বিকেলে, তাহলে রান্না তো করতেই হবে, ফ্রিজে রাখা যাবে না। ধুয়ে নিয়েছি সকালবেলাতে, ওই জন্য পুরোটা রান্না বানিয়ে নিতে হবে। বরং রান্নাটা রেখে নেবো একটু, যদি সম্ভব হয়। এবার নাড়া দিতে থাকবো কন্টিনিউ শাকটা। দেখুন কি সুন্দর উপর নিচ করে করে লবণ জলে সেদ্ধ হয়ে যাবে, ব্যাস রান্নাটা হয়ে যাবে, আর আলাদা করে কিছু করতে হবে না। প্রচুর শাক। এটা একবার ইয়ে করি, তারপরে আবার এখনো কিছুটা বাকি আছে দেখুন, দিতে দিতে হবে। তো ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি প্রথমত। শাক তো এখনই নরম হয়ে যাবে। আরে ভাই অনেক পড়ে যাচ্ছে, ধুয়ে নেব, ফেলবো না। দেওয়া হয়ে গেল। দেখুন ফ্রেন্ডস, এবার কি করব, আমি ভালো করে করে আস্তে আস্তে করে এটাকে পুরো মিশিয়ে নেব শেষ পর্যন্ত। নাড়া দিতেই থাকবো কন্টিনিউ, তাহলে কি হবে, সেদ্ধ হয়ে যাবে। উপর নিচ উপর নিচ, সরি জলটা পড়ছিল, এটা একটু শক্ত হচ্ছিল। বিশেষ ঝামেলা নেই, এটা তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, আর সেদ্ধ সেদ্ধ রান্নাটা টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে, স্বাস্থ্যের জন্য ভালো অবশ্যই। নিচেরটা সফট হয়ে গেছে, উপরের দিকটা এবার নিচের দিকে করে নেব। দেখুন কত সুন্দর। দু একটা লঙ্কা ফাটিয়ে দেবো এখন, সেদ্ধ হোক টেস্টির জন্য। এই দেখুন এরকম হয়ে গেছে লঙ্কাটা, এরকম করে ফাটিয়ে নেব।
ও গোটা থাকলে কি, যখন ভাতের মধ্যে শাকটা নেওয়া হয় তখন গোটা লঙ্কাটা থাকলে চটকে খেতে দারুণ লাগে। ওটার ভিতরে বেশ একটা ভালো জল ঢুকে থাকে, সেদ্ধ লঙ্কার ভেপারের সেদ্ধটা থাকে, পুরো সলিড অবস্থায় সেদ্ধ হয়ে থাকে। তো যখন এটা ফাটানো হয় তখন খুব সুন্দর স্মেলটা লাগে, ওই জন্য আমি গোটা লঙ্কাটা দিই খাওয়ার জন্য। একদিন খেয়ে দেখবেন ভালো লাগবে, শাকে বিশেষ করে বেশি ভালো লাগে। ব্যাস, এবারে ফুটুক, সেদ্ধ হোক কন্টিনিউ, তাহলে হয়ে যাবে রান্নাটা, আর কোনো ঝামেলা নেই, কিচ্ছু লাগবে না। চাইলে একটু ধনে পাতা দেওয়া যায়, ধনে পাতা দেবো একটু অ্যাড করবো, ভালো লাগে স্মেলটা শাকের উপরেও। শেষে ফুটুক, সেদ্ধ হচ্ছে ফ্রেন্ডস, ঢাকা দেবো না, ঢাকা দিয়ে শাক আমি সেদ্ধ কোনোদিনই করি না, আমি কন্টিনিউ শুধু নাড়া দেবো। দুটো একটা আলু স্ম্যাশ হবে, বেগুন ম্যাশ হবে, কাঁচা লঙ্কা স্ম্যাশ হয়ে যাবে দুটো একটা। টেস্টির জন্য এটা কন্টিনিউ একটু ইয়ে করতে হবে, নাড়াচাড়া দিতে হবে, ডাঁটিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। একটু মোটা ডাঁটিওয়ালা পালং শাক ছিল, এই পালংটা বেশি সুগন্ধি, টেস্টি বেশি। দু টাইপের পালং শাক পাওয়া যায়, একটা খুব গ্রিন সবুজ আর একটা প্যারট গ্রিন টাইপের। এটা বেশি টেস্টি, প্যারট গ্রিন টাইপটা বেশি টেস্টি। টমেটো গলে গেছে সুন্দর, আর বেগুনও সেদ্ধ হয়ে গেছে, শাকটা একটু সেদ্ধ হবে। এখানে একটু ধনে পাতা ছড়িয়ে দিই, তাহলে সুন্দর রান্না হয়ে যাবে। একটু ঝোলা ঝোলা ঘোলা ঘোলা। কাঁচা লঙ্কাটা পাকা লঙ্কাটা আছে। শাক ভালো করে ধুতে হয়, অনেকবার ডুবিয়ে ডুবিয়ে সুন্দর করে ধুতে হয়। এটা হয়ে গেল। এটা হচ্ছে ধনে পাতা, এটা কেটে নিয়ে একটু তারপরে দিয়ে নেবো ধনে। দেখুন ছড়িয়ে দিচ্ছি ধনে পাতাটা, একটু দিলে ভালো হয়, সুগন্ধিটা ভালো লাগে খেতে। নইলে শুধু পালং শাকের স্মেলটা যারা পছন্দ করেন ওখানে স্টপ, আর ধনে পাতাটা দেওয়ার দরকার নেই। সরি, মিশিয়ে নিই ভালো করে।
একটু ফুটে যাক ধনে পাতাটা, নইলে স্মেলটা ঠিক মিশবে না। এই শাকটা এত টেস্টি লাগে। পুরনো হয়ে গেছে বান্দরগুলো, ওই জন্য একটু নাড়া দিলে দলতে থাকে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেল না? এটা পালং শাকটা খেতে যা টেস্টি লাগে না, খুব সুন্দর, অদ্ভুত সুগন্ধি, অদ্ভুত টেস্টি ফ্রেন্ডস। সিম্পলভাবে বানিয়ে সবজি খাওয়া সব থেকে বেশি টেস্টি, কিন্তু যেটা স্বাদ থাকবে, এটা স্বাদ আসে খাওয়ার সময়। আর এই ঝোলাটা, গ্রিন যে ঝোলটা হয় না, এটা খেতে খুব টেস্টি লাগে। একটু একটু ঝোল থাকে পালং শাকে। আর সেদ্ধ করবো না, হয়ে গেছে, কেননা ডাঁটিটা পুরো ভেঙে গেছে, নরম হয়ে গেছে। এরপর সেদ্ধ হয়ে গেলে গলা গলা হয়ে যাবে, তখন স্মেলটা চলে যাবে। বন্ধ করে দিই। দেখুন কত সহজে হয়ে গেল রান্নাটা, কত তাড়াতাড়ির মধ্যে কুক হয়ে গেল। বন্ধ করে দিই, ঢেলে নেবো এবার। দেখুন ফ্রেন্ডস, ঢেলে নিই এবার শাক তরকারিটা। ভারী আছে প্রচুর, এই গামলাটার মধ্যে ঢেলে নেবো। দেখুন কত সুন্দর হয়ে গেল। আর শাক রান্নাটা বেশি ভেজ, বেগুন, অল্প স্বল্প আলু, খুব সুন্দর এটা টেস্টি হয় ফ্রেন্ডস। বানিয়ে খেতে পারলে খুবই ভালো। এটা খুব ইয়ে আছে, শরীরের জন্য অনেক গুণ আছে, ভালো লাগে স্বাস্থ্যের জন্য খেতে পালং শাক। মটরশুঁটি, বাদাম দেওয়া, টমেটো, কাঁচা লঙ্কা এসব দিয়ে নিরামিষ রান্না, বড়ি। দেখুন কত সুন্দর হয়ে গেল, কত না সুন্দর দেখাচ্ছে দেখুন। ভেজটা গরম গরম, দেখুন কত সুন্দর। এটা খেতে দেখতে দুটোই ভালো। এইভাবে বানান ফ্রেন্ড, ভালো লাগবে অবশ্যই। ফ্রেন্ডস, যদি কোনো কোনো সবজি আছে যেটা যেভাবে রান্না করলে টেস্টি হয় সিম্পল ওয়েতে, তো সেটা আমি সেভাবে করার চেষ্টা করি, আর আমার এটাই পছন্দ বেশি হয়।